দেখুন বন্ধুরা, কত সহজেই পাটিসাপটাগুলো উঠে যাচ্ছে। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব সহজেই এই পাটিসাপটা পিঠেগুলো তৈরি হয়ে যায় এবং খেতে।
এটা বানানো খুবই সস্তা। মামা নামে পাটিসাপটা।
আজকে আমি যেহেতু আমের পাটিসাপটা বানাবো, তো আমের পাটিসাপটা বানানোর জন্যই হচ্ছে আম। তো আম তো লাগবেই আমের পাটিসাপটা বানানোর জন্য। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি আম। তো একটি আম দিয়েই হয়ে যাবে আজকের রেসিপিটা। খুবই মিষ্টি হয়, তো মিষ্টি এবং পাকা দেখে আপনারা আমটা ব্যবহার করবেন। তো আমটি প্রথমে আমি খোসা ছাড়িয়ে এর পাল্পটি বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আমটার যে এই মুখের এখানে এই বটের এখানটা এখানটা আমি কেটে বাদ দিয়ে দেব। এরপর আমি এইভাবে কেটে একটা চকলা বের করে নেব। দেখুন বন্ধুরা, আমটার কালারটা দেখুন, কালারটা দেখে বোঝা যাচ্ছে যে আমটা খুবই মিষ্টি। এরপর আমি খোসাটি ছাড়িয়ে নেব। খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো আমটা যেহেতু বড় সাইজ, তো এই যে চকলাটা আমি কেটে রেখেছি এটা আমি ব্যবহার করব না, রেখে দিচ্ছি। তো এই আমটার পাল্পটা আমি ভালো করে বের করে নেব। তার জন্য এইরকম আমি একটি ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এতেই আমি ঘষে ঘষে আমের মাড়িটা বের করে নেব। এভাবে আমি আমের মাড়িটা বের করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো আপনারাও পিস পিস করে কেটে নিয়ে মিক্সিতে ঘুরিয়েও আমের মাড়িটা বানিয়ে নিতে পারেন। আমের পাল্পটা বা মাড়িটা আমি বের করে নিয়েছি এবং এই যে ছিবড়াগুলো, যে চচের মতো আমের যে অংশটা, এইটা এবং আটিটা আমি ফেলে দেব। এবং দেখুন বন্ধুরা, কত সুন্দর। এখানে আমি যে আমের পাল্পটা বের করেছি সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। দেখুন বন্ধুরা, এই বাটিটার পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। বাটিটাতে নিয়েছি তিন চামচ সুজি। তো এই তিন চামচ সুজিটাও আমি ময়দার সাথে দিয়ে দেব। আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা বন্ধুরা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এরপর আমি অ্যাড করে দিচ্ছি দেড় চামচ চিনি। তো যেহেতু বন্ধুরা আমটা খুবই মিষ্টি, তার জন্য এখানে আমি চিনিটা কম পরিমাণে ব্যবহার করছি। এরপর আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। একবারে আমি সমস্ত জলটা অ্যাড করব না, অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা বানাবো।
ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। তো এইরকমই একটি ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর আমি এই ব্যাটারটা দশ মিনিট একটু রেস্টে চাপা দিয়ে রেখে দেব। ব্যাটারটা আমি যতক্ষণ দশ মিনিট রেস্টে রাখছি ততক্ষণ আমি পাটিসাপটার জন্য পুরটা বানিয়ে নেব। গরম করে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে আমি ভালো করে সুজিটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে ভালো করে লাল লাল করে জল দিচ্ছি। তো জলটা আমি খুব বেশি পরিমাণে দেব না, জলটা আমি পরিমাণে কমই ব্যবহার করব, কেননা যেহেতু আমি এখানে সুজির পুরটা আমি বানাবো হালুয়ার মতো, যেভাবে সুজির হালুয়া আমরা বানাই ওই টাইপেরই আমি পুরটা বানাবো, একটু শুকনো শুকনো। তার জন্য আমি জলটা একটু কমই ব্যবহার, এক চিমটি পরিমাণে লবণ ব্যবহার করব। নিয়েছি তিন চামচ পরিমাণে চিনি, এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। নিয়েছি দশ টাকা দামের একটি আমুল দুধের প্যাকেট। তো এই দুধটাও আমি চিনির মধ্যে, এই সুজির মধ্যে আমি এই গুঁড়ো দুধটা অ্যাড করে দিচ্ছি। তো এই দুধটা বন্ধুরা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই দুধটা ব্যবহার করলে পুরটা খেতে খুবই সুস্বাদু হয়। দুধটা ব্যবহারের জন্য পাটিসাপটার পুরটার একটি আলাদাই স্বাদ হয়ে যাবে বন্ধুরা। পাটিসাপটার পুরটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে কড়া থেকে ছেড়ে আসছে। তো এইভাবেই বুঝতে পারবেন যখনই কড়া থেকে ছেড়ে আসবে যে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এটা আমি পাটিসাপটার জন্য বানানো পুরটা তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। একটা বানিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, এটা আমি একটু দেখে নেব। যেহেতু আমি এখানে সুজি অ্যাড করেছিলাম, তো সুজিটা একটু মনে হচ্ছে আর একটু জল লাগবে, তো আমি আর একটু জল অ্যাড করে অন্য পরিমাণে একদম জল ব্যবহার করব, বেশি জল ব্যবহার করব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো অল্প একটু জল দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে নেব। ঘনত্বটা আমি রাখবো, এর থেকে আর পাতলা করব না। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি পাটিসাপটাগুলো বানিয়ে নেব। পাটিসাপটাগুলো বানানোর জন্য আমি একটি তাওয়ায় বসে, বন্ধুরা তাওয়াটাকে গরম করে নিতে হবে, তাহলে পাটিসাপটাগুলো চটপট উঠে যাবে। হাফ চামচ পরিমাণে তেল, ভালো করে আমি তেলটা গোটা তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দেব। আমি ব্রাশ করে নিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেই ব্যাটারটা আমি এক হাতা দিয়ে দেব। দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে নেব। চেঞ্জ হয়ে আসছে। এরপর আমি এইভাবে চার পাঁচটা একটু তুলে নেব। এই পাশে একটা দেব, বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব সহজেই বানানো যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজেই পাটিসাপটাগুলো উঠে যাচ্ছে। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব সহজেই এই পাটিসাপটা পিঠেগুলো তৈরি হয়ে যায় এবং খেতেও দারুণ।
হুম।
দেখুন বন্ধুরা, সমস্ত আমের পাটিসাপটাগুলো আমি বানিয়ে নিয়েছি। কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে যে এক নিমিষেই খেয়ে ফেলা যাবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ সুন্দর হয় এই আমের পাটিসাপটা। বন্ধুরা, আপনাদের দাদা টেস্ট করে বলছে যে আজকে আমের পাটিসাপটা কেমন হয়েছে।
আও দারুণ হয়েছে, নতুন টেস্ট লাগছে, আমের ফ্লেভারটা দারুণ লাগছে। আপনারাও করে খাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।